গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। তো এখন সকাল আটটা মতন বাজে, উঠেছি অনেক ভোরবেলা জানেন তো, কিন্তু ওই আলস্যি লাগে সকালবেলাটা, ঠিক কাজ করতে ভালো লাগে না, তাই আমার এই সকালের কাজ সারতে সারতে আটটা বেজে গেল। তো চলো এখন আমি হচ্ছে ওই চিয়া সিড ভেজানো জল থাকে ওটা খাই। সকালে একটু গরম জল খেয়েছি লেবু দিয়ে, আর সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। আর হচ্ছে সকালবেলাই তোমরা চলো, এটা এখন আমি খেয়ে নেব। তো সারাদিন দেখতে থাকো, আমি এবার জামা কাপড়গুলো কেচে নেব। সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী করি। যা আবার গরম ফেলেছে, সেই গরম। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর সবাই যারা রোজ দিন আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, কারণ আমারও বেশ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো পাশে থেকেও দেখ, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো জামা কাপড়গুলো আমি কেচে নিয়ে আসি। তো জামা কাপড় কেচে মেলে মেলার জন্য ছাদে চলে এসেছি। আর জানো ছাদে এসে রোজ আমি এই গাছগুলোকে আগে দেখি, দেখার পর মনটা আমার শান্তি হয় যে না যাই হোক গাছগুলো ঠিকঠাক আছে। আর আজকে হচ্ছে তোমাদের কাকু গেছিলো বাজারে, আমি আর ওর সঙ্গে বাজারে যেতে পারিনি, তো ও যতটুকু পেরেছে ভিডিও করে নিয়ে এসছে। আমি বলেছিলাম, আমাকে বললো যেতে হবে না, খুব গরম ফেলেছে, তো অনেক বাজার, একা একা এত বাজার করা ভিডিও করা সম্ভব না। তো যতটুকু পেরেছে, প্রথমে মাছের দোকানে গেছিলো, তাই মাছের ভিডিওটা করে নিয়েছে, তারপরে এতগুলো সবজি কিনেছে, ও আর ভিডিও করে উঠতে পারেনি। তো ঠিক আছে চলো, সারা ও অনেক বাজার করে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু আমি আর সেমন কিছু করিনি, কারণ ওই চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝাল করেছি, আর কুমড়ো আলু পুঁই শাক দিয়ে তরকারি করেছি, সেটাও চিংড়ি মাছ দিয়ে করেছি, আর ডিমের অমলেট করেছিলাম, কারণ ওর বাজার করে নিয়ে আসতে অনেক
কত কাজ করছে, সবার জামা কাপড় ভাঁজ করে করে গোছাচ্ছে রোদ্দুর থেকে নিয়ে এসে।
এককভাবে ম্যাজিক ফিগার ছুঁতে পারবে কিনা সেটাও এখনো স্পষ্ট নয়। অর্থাৎ এনডিএ সরকার গঠনের
তুমি আমাকে কাজ করতে দেখতে পাও।
হ্যাঁ
পরিস্থিতিতে পৌঁছয়, সেখানেও বেশ কিছু
হ্যাঁ,
মধ্যে দিয়ে তাদের যেতে হবে। আমি এখানে
হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হবে, স্নানটা করবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
তো হচ্ছে প্রত্যেক দিন কী হয়, ও কাজে বেরোনোর আগে না ঠিক খেতে ভাত খেতে চায় না, ও ভাত খেয়ে বাইরে বেরোতে পারে না। তো তোমাদের কাকু বললো, আয় মা আমি আমার পাতে দুগাল খাইয়ে দিই। আর এত বড় বড় গাল মনে ওঠাচ্ছে, ও বলছে দেখো আমার দুগালে মনে হচ্ছে আমার পেট ভরে যাবে মুখে। আর এদিকে পাপাইকেও ভেঙাচ্ছিল, কারণ পাপাই এর আগে বলেছিল মা আমাকে দুগাল খাইয়ে দেবে, বলছে এত বড় ছেলে একা হাতে খেতে পারে না, দুগাল খাইয়ে দেবে, ওর জন্য ভেঙাচ্ছে আর দেখাচ্ছে। তো চলো খেয়ে নিই। আর তেমন কিছু তো বললাম আজকে রান্না করিনি, ডিমের অমলেট, ঢ্যাঁড়সের ঝাল করেছি, আর ওই এতে তরকারি করেছি। মাছের ঝোল আগের দিনের ছিল, কিন্তু আমরা আর কেউ নিইনি, কারণ ফ্রিজের তরকারি না আমার খুব একটা ভালো লাগে না, কেউ খুব একটা ভালো খেতে পারে না। তো জাস্ট খালি মাছটা নিয়েছিলাম, পাপাইকে দিয়েছিলাম, আর সবাই ওই ডিমের অমলেট আর ওই দিয়েই খেয়েছে। তো চলো আর খেয়ে নিই সবাই, দুপুরে তোমরাও নিশ্চয়ই এই সময় খাওয়া দাওয়া করছো। তো চলো সবাই খেয়ে নাও, আমরাও খেতে বসে গেছি। আর একটা জিনিস, একটা সিক্রেট বলি শোনো, দুপুরবেলা কম রান্না করেছি কারণ রাতে বরের কাছ থেকে বিরিয়ানি খাবো বলে, বুঝেছো? আমি জানি না আমার মতো কার কার এরকম এ করো তোমরা। তো
এত জোরে টিভি চালিয়েছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর দেখলে তোমাদের দিদিভাই হচ্ছে ওকে ওরকমই খাইয়ে দিতে হয়, না হলে খায় না, দুপুরে বেরিয়ে যায়। পেছনে না তোমাদের দিদিভাই বেরিয়ে গেছে, আরেকজন শুয়ে পড়েছে। তাহলে আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো চলো আমি ছাদে জামা কাপড় তুলতে চলে এসেছি, আর দেখি পেছন পেছন তোমাদের কাকুও উঠে এসছে, ও দোকানে যাবে বলে রেডি হয়েছিল। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে রেখে যাই, কারণ আমরা গেলে আর এখন মাম্পুও নেই বাড়িতে, কে তুলবে ঠিক নেই। তাই জামা কাপড়গুলো তোলার জন্য আমি
Hi friends,
Hi friends,
তো আমি এখন জামা কাপড় তুলবো, তোমাদের কাকু যাবে দোকানে। জামা কাপড় তুলে আমি যেতে একটু দেরি আছে, কারণ জল খুলতে হবে, সন্ধে দিতে হবে, তারপর যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। সারাদিন যা যা করলাম তোমাদেরকে তাই দেখিয়েছি। আজকে বিকেলে চা খাওয়াইনি আমাকে, অভিযোগ এটা।
খাবে?
হ্যাঁ করে নিয়ে আসো।
ঠিক আছে, বানাচ্ছি।
চা বানানো হয়ে গেছে, আর এক গামলা মুড়ি নিয়ে বসেছি। তোমাদের কাকু খাওয়ার খোঁটা দিচ্ছে, বলছে এখন এক গামলা মুড়ি নিয়ে খাবে, তাও বাবার বাড়ি পাঠানো মুড়ি, তাতেই বই খোঁটা দিচ্ছে। মুড়ি খেতে আমার খুব ভালো লাগে,
খুব জনপ্রিয় মুড়িটা এনার।
বিশেষ করে এই চালের মুড়ি, মানে দেশের মুড়ি।
চাটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে। চা সবসময় ভালো বানায়, এটা আমি সবসময় স্বীকার করি। রান্না এদিকে ওদিকে একদিন ডিমের ঝোল বানিয়েছিল, সেটা দেখাইনি ক্যামেরায়, সেটাও বলো। যেদিন আমাদের ঘরে আলমারি আসে সেদিন আমি রান্না করিনি, সেটা তোমাদের বলেছি যে তোমাদের কাকু রান্না করেছে, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছে।
দারুণ দারুণ।
বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই তোমাদের কাকুকে টেনে নিয়ে যাচ্ছি বিরিয়ানির দোকানে। বিরিয়ানি খাওয়াবে, উনি নিজে বলছে আমি মাছ হচ্ছে ঝোল ভাত খাবো। এমনি করে খাওয়া যায় বলো? তো হচ্ছে আমরা বিরিয়ানি নিতে চলে এসেছি, আর গিয়েই মাত্র বলছে যে আমি খাবো না। আমি বলি এরকম করলে তাহলে আমিও খাবো না, ছেলে মেয়ের জন্য খালি নিয়ে চলে যাবো। তো বাধ্য হয়ে ও অর্ডার দিল। তা ও বলছে যে তাহলে দুটো মাটন নেই, দুটো চিকেন নেই। আমি না, সবগুলোই চিকেন নাও, মাটনের দরকার নেই, এই সময় এত পয়সা খরচা করার মতো পয়সা নেই। বললো ঠিক আছে তাতেই হবে, কারণ ছেলে মাটন খেতে ভালোবাসে, তোমাদের কাকুও মাটন খেতে ভালোবাসে। আমি ওকে বললাম, বললো হ্যাঁ ঠিক আছে। আমি এই তো এক্ষুনি খেতে চাইছিলে না, তো চলো চিকেনটাই সবাই নিই। বলছে ঠিক আছে চল, তাই নিলাম। আর আমাদের বাড়িতে না তিন প্যাকেট নিলেই ইনাফ, কারণ চার প্যাকেট নিয়ে আসে, প্রত্যেকবার এক প্যাকেট থেকে যায়, সকালবেলা ওরা ভাই বোনে গরম করে খায়। এবারেও তাই হয়েছে, এক প্যাকেট আমার আর মামপুর হয়ে যায়। আর হচ্ছে পাপাই তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, খুব বলতে খুব। সারাদিন যদি ওকে বিরিয়ানি দাও, তো যেদিন আমি বাড়িতে বানাই পরের দিন ওর জন্য আমাকে সারা দিনের জন্য বিরিয়ানি রাখতে হয়। তো চলো বিরিয়ানি আমাদের নেওয়া কমপ্লিট। তো বিরিয়ানিটা নেওয়া হয়ে গেছে, জাস্ট ওই প্যাকেট করে দিয়ে দেবে, পয়সা দেবো আর চলে আসবো। তো চলো আমি আবার এর বাড়ির দিকে রওনা দিই আর কি। আর হচ্ছে পাপাইয়ের অবস্থা দেখছো, কারণ হচ্ছে ও মাঠ থেকে খেলে আসলো কিছুক্ষণ আগে, এসে উপরে গেছে। আমরা বিরিয়ানি নিয়ে এসে উপরে গেছিলাম, বললাম পাপা আজকে খাবি কি? আমি তো জানি ও সবার প্রথম বলবে বিরিয়ানি খাওয়াবে। আমি বললাম হ্যাঁ। বলে ঠিক আছে চলো পয়সা দেবে। তো আমি বললাম মাঠ থেকে এসেছিস একটুখানি ফ্রেশ হয়ে নে, তাই ও একটু চুল টুলগুলো ধুয়ে নিয়েছে, মুখ চোখের অবস্থা তাই এরকম। তোকে আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বাড়িতে এসে যেই বিরিয়ানি দেখেছে সেই তো সারপ্রাইজ হয়ে গেছে। তোকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও আর তোমাদের কাকু দুজনেই বললো ভালো হয়েছে। আমাকে বললো আচ্ছা আমি যদি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বলতাম মা, আমি বলতাম আমি জানি তুই বলবি না, কারণ তুই হচ্ছে বিরিয়ানিটা বেশি ভালোবাসিস। হ্যাঁ বলতেই বলছে হ্যাঁ এটা ঠিক বলেছ। তো চলো খেয়ে নিই। তোমাদের দিদিভাই এখনও ঢোকেনি, ওর কোনো এক বন্ধুর জন্মদিন আছে, তো ওখানে খাবে না, বাড়িতে এসেই খাবে বলেছে আমাকে। তো কেক কাটতে দেরি আছে, তোমরা খেয়ে নাও, আমি বাড়িতে গিয়ে পরে খেয়ে নেব। চলো সারাদিন যা যা করলাম কম বেশি তোমাদেরকে দেখিয়েছি, আর আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সাবধানে থাকবেন। Good night.